বন্ধুরা কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। হাত জোর করে বলছি, রিকোয়েস্ট করে বলছি, ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। সমস্ত তথ্য প্রমাণ সব কিছু নিয়ে আজকে আমি ভিডিও করতে বসছি। আমাকে এতটা নিচে নামানো হচ্ছে, দম থাকা দরকার, ফের সেই জায়গায় বসে আমি ভিডিও করতে পারছি, কারণ আমার কাছে প্রমাণ আছে। আমার পিছনে যত মানুষ লেগেছে, এত মানুষ লেগেছে, যারা যারা লেগেছে শুধু টাকার জন্য একমাত্র আমাকে বিভ্রান্ত করছে। আমি নাকি উল্টোপাল্টাভাবে টাকা পয়সা খরচা করেছি, করে আমি আজকে এই টাকা তুলছি, এরকম একটা ব্যাপার। হ্যাঁ, যাই হোক, প্রমাণ আমি দেব। বসে 4-5 জন একসঙ্গে বসে আলোচনা হয়েছে, আমার থেকে 3-4 লাখ টাকা নেবে, চারজন ভাগ করে নেবে। আমার থেকে 4 লক্ষ টাকা নেবে, চারজন ভাগ করে নেবে। আর যদি আমি টাকাটা দিতে না রাজি হই, তাহলে আমাকে নিয়ে উল্টোপাল্টা ভিডিও করবে সবাই। টাকা ওদের টাকা, উল্টোপাল্টা ভাষা বলতে ইচ্ছা করে, টাকা ওদের টাকা, রোগের জন্য টাকা দিয়ে ওদের টাকা। অল্প হয়তো কিছু এসছে, আমি স্টেটমেন্ট দেখিয়ে দেবো, স্টেটমেন্ট আমি দেখাবো। রিপোর্টটা হচ্ছে, আমি নেক্সট ভিডিওতে রিপোর্ট দেখাবো বলেছিলাম। রিপোর্টটা আমি সোমা আন্টিকে পাঠিয়েছি, দেবশ্রী আন্টিকে পাঠিয়েছি, ওনারা অবশ্যই রিপোর্ট দেখিয়ে দিয়েছে, আপনারা দেখেছেন। ওই জন্য আমি এখন এই ভিডিওতে রিপোর্ট দেখাচ্ছি না, আমার সমস্ত রিপোর্টটা দেখাচ্ছি না। ভাবা যায়, যাদেরকে আমি ভাই মনে করেছিলাম তারা আমাকে নিয়ে প্ল্যান মারছে, 4 লক্ষ টাকা ওর থেকে নেবো। যদি না বিশ্বাস হয় আমার কথা, আমি প্রমাণ ছাড়া কথা বলছি না। লিশান্দা চ্যানেলে যাবেন, ভিডিওটা দেখবেন, তারপরে বুঝতে পারবেন যে আমাকে এরকম বলেছি কিনা। আরেকটা কথা, ওয়েট, লিশান্দা চ্যানেলে যাওয়ার আগে আরেকটা কথা বলে দিই যে আমিও একটা প্রমাণ ছাড়ছি, তৈদের নাম্বার সহ ভিডিও রেকর্ডিং কথা হলো, কি কি বলেছে আমাকে আপনারা দেখুন, তারপরে আপনারা মানে আমার উপরে মন্তব্য নেবেন। আর আরেকটা কথা আমি বলে দেয় এখানে বলছি, যদি আমাকে দেখে সবাইকে চেনে থাকেন, আমাকে দেখে সবাইকে সাবস্ক্রাইব করে থাকেন, তো যারা আমার নামে বাজে মন্তব্য করছে আনসাবস্ক্রাইব। আমাকে ভালোবেসে থাকলে আমি প্রমাণ দিচ্ছি এখন তো, এখন আমি প্রমাণ দিচ্ছি, যেহেতু আমি প্রমাণ দিচ্ছি আনসাবস্ক্রাইব। আমি আগেও বলেছিলাম, রাগের মাথায় হয়তো উল্টোপাল্টা বলেছি, গালাগালাজ করেছি, কিন্তু এই নয় যে আমি কারোর উপর চক্রান্ত করেছি। আমাকে নিয়ে যে চক্রান্তটা করা হলো এটা আমি বুঝতে পেরেছিলাম, তাই আমি গালাগালাজ করেছি। আমাকে নিয়ে যে চক্রান্ত করা হয়েছে এটা আমি বুঝতে পেরেছিলাম। চক্রান্ত আমি শোনাচ্ছি আপনাদেরকে। তৈদের নাম্বার একটা কথা বলি, ওকে কেউ ফোন করবে না, যদিও ফোন করেন কথা বলবেন, সমস্যা নাই, কিন্তু ওর নাম্বার ধরে কেউ থানা পুলিশ এগুলো করবেন না। সে হয়তো লোকের কথা শুনে ও মানে ওকে ভয় দেখানো হয়েছে, তৌহিদকে থ্রেট মারা হয়েছে, সে লোকের কথা শুনে এগুলো তো করেছে। ভুল করতে মানুষ মাত্রই ভুল হয়, ক্ষমা করতে হয়, ক্ষমা না করলে সে মানুষ নয়। তো আপনার পুরো ভিডিওটা দেখুন।
বিবেক বিবেক দিয়ে কথা বলো, ঠিক আছে? এখানে বিবেক দিয়ে কথা বলো।
তোমাকে তোমাকে আমি শোনো, তোমাকে ডোবাতে চাই না, কারণ আমি এটাই ভয় পেয়ে গেছিলাম, বুঝলে? এর ভিতরে সব গেম খেলছে সবাই, এরকম সামনে এরকম কথা বলছে, এখানটায় অন্যরকম গেম খেলছে।
গেম খেলছে, আমি সেটা তো, আমি তো আর মূর্খ নয়, আমি তো আর বোকা নয়, আমি জানছি, বুঝতে পারছি কে গেম খেলছে না খেলছে, আমি বুঝতে পারছি। তোমাকে যে হাত করলো, মোস্তাকিমকে যে হাত করলো, তুই আর তুষারকে হাত করতে চেয়েছিল, বুঝলে? আমি এগুলো কি বুঝি না?
তুমি তো আমার সাথে সেটা নিয়ে সমালোচনা করবে। তোমার যদি 10-20 হাজার টাকা লাগে, 50,000 টাকা লাগে, সেটা তুমি আমাকে বলবে যে রোহান দা আমার বিপদ পড়েছি এক সময়।
আরে না গো, টাকা লাগবে না আমার।
তো ঈদ তো এই শুনতে পাচ্ছ?
হ্যাঁ বলো।
এ রোহান বলছি গো।
হুম, বলো।
বলি একটা কথা বলি শোনো, দেখ ভাই, আমি তোমার কোনো ক্ষতি করেছি এখনও পর্যন্ত? দেখো ঠান্ডা মাথায় কথা বলো, একটু ঘুম থেকে ওঠো, ঠান্ডা মাথায় কথা বলো।
এই দেখো,
এখন বুঝতে পারছি 1:30 বাজতে যায়, আমার তো চোখে ঘুম নেই। আমি তোমার এখন পর্যন্ত কোনো ক্ষতি করেছি? তোমাকে ভাই হিসেবে আমি আমার নিজের বাড়িতে তোমাকে ঢুকিয়েছি, নিজের বাড়িতে ঢুকিয়েছি, সব কিছু করলাম।
সব কিছু করলে ঠিক আছে, শোনো, এই যে তোমার সঙ্গে আমি গেলাম, এ করলাম, ঠিক আছে, কিন্তু এই যে তুমি যে এই যে কত বড়।
দেখো ভাই, আমি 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 দাঁড়াও, আমি একটা কথা বলি, যেটা কথা বলে ভাবনা চিন্তা করে কথা বলবে। আমি তোমাকে মানে তোমার কোনো ক্ষতি করেছি এখনও পর্যন্ত তুমি বলতে পারবে কোনো ক্ষতি করেছি? বল, তুমি সেইভাবে কথা আমার সাথে।
না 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 না, আমার কোনো, আমি কি ভিডিওতেও বলি তুমি আমার কোনো ক্ষতি করেছো?
হ্যাঁ, তাহলে তুমি যে বললে যে আমাকে আমি টাকা দিয়ে আমি প্রতারণা হলাম, এই জিনিসটা কী বলতো ভাই? তুমি টাকা দিলে সঙ্গে সঙ্গে তুমি আবার টাকাটা নিয়ে নিলে, তা তুমি এটা ভিডিওতে কেন বললে বলো? তুমি এটা খারাপ না? এটা মিথ্যা না? এটা এগুলো এইভাবে কেন ভিডিও করার দরকার ছিল তোমার?
দেখো, এটা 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 তো সম্পূর্ণভাবে যে ভিডিওটা হয়েছে না গো,
তুমি আমার বলতে পারতে তোমার চ্যানেলটা কী করে তুলতে হবে না তুলতে হবে।
বুঝলে?
আমি তো সবার চ্যানেল তো আমি তুলেছি, সেটা নয় আমি তোমার সাথেও করতাম। তুমি কেন এরকম করলে বলো দিনি?
না, চ্যানেল ওড়ানোর জন্য তো এটা আমি করিনি, বুঝলে?
তুমি করোনি কে করে? তুমি তো ভিডিও ছাড়ছো, তাহলে কে করবে? তোমাকে আমি ফোন করছি সন্ধ্যা থেকে, ভাই দেখো ভিডিওটা ডিলিট করো ডিলিট করো, তুমি এটা করলে, কথা শুনেছো? আরে বাবা, তোমার আমি তোমার কম
কি করবো এখন, এখন কি করবো বলো?
তোমার আমি কম দেখেছি। আয় দেখো, অডিয়েন্স আমাকে প্রচণ্ড বিশ্বাস করে, আমি মিথ্যে কথা বলছি না সেটা অডিয়েন্স জানে, কিন্তু নিজের নিজে কেন ফাঁসছো?
তুমি শোনো, তুমি
নিজে নিজের কেন ফাঁসছো? তুমি কার কথা শুনছো?
তুমি আমি কারো কথা শুনিনি, বুঝলে?
তা তুমি এরকম কেন করলে? এই যে ব্যাপারগুলো, এগুলো পুরো মিথ্যা না বলো? যে বললে আমি টাকা দিয়েছি, আমি প্রতারণা হয়ে গেলাম। তুমি আমাকে টাকা দিয়েছো? তুমি বলতে তুমি আমাকে টাকা দিয়েছো? বলো ভাই। আমি না
টাকা টাকা তো আমি দিয়েছি, লোক তো দেখা পাচ্ছে, ভিডিওতে দেখা যাচ্ছে তো টাকা
ভিডিওতে তো দেখা যাচ্ছে, ভিডিওতে তো দেখা যাচ্ছে তুমি আমাকে টাকা দিয়েছো, টাকা তুমি দিয়ে তো সঙ্গে সঙ্গে নিয়েও আর নিয়েছো, ওটা তো আলাদা ব্যাপার। কিন্তু মেন কী বলতো, নিজেদের ভিতরে একটা অশান্তি সৃষ্টি হয়ে যাচ্ছে। তো আমি বন্ধুবান্ধব হিসেবে সবাইকে আমি আপন করে নিয়েছি, সেই মানুষগুলো যদি আমার বুকে ছুরি মারে, তোমার যদি চ্যানেল তোলার দরকার হয় সেটা তো আমি আছি তোমার সাথে, তুমি কেন এই কার কথা শুনছো এটা আমি বুঝতে পারছি না। ব্যাংক
আমি কি বলছি শোনো,
বলো।
কি কি করে বলো?
তুমি গন্ডগোল তুমি তো পাকিয়ে দিয়েছো, কী করবে এখন? মানে আমার রিপোর্ট, তুমি যে রিপোর্টের কথা বলছো, আমি না এই রাত্রেবেলা আমার মেয়ের কসম করে বলছি, আমার রিপোর্টে যেন সমস্যা থাকে আমি না সুইসাইড করবো এক্ষুনি, বুঝতে পেরেছো?
হুম
আমি তোমাকে দেখো, আমি চাই না যে আমার জন্য কোনো মানুষটা ফেঁসে যাক, আর আমি সবাইকে ভালো চেয়েছি, ওরকম মোস্তাকিন বলো, তামিম বলো, তুষার বলো, সবাইকে ভালো চেয়েছি, সবাই তো ভালো আছে।
হুম হুম।
তুমি এই মাঝখানে কেন গুলোচ্ছ কেন বেকার? তুমি বুঝতে পারছো না তোমাকে নিয়েও পরে গেম খেলতে পারে মানুষজন? এটা আমি তোমার পার্সোনালি ফোন করে বলছি, তুমি সব কথা কাউকে বলো না, যেটা সত্যি কথা। তুমি এটা বুঝতে পারছো না? তুমি যে হয়তো লোকে, তো আমি এটা ভালো মতো জানি তুমি তোমার কথা মতো এগুলো করছো না, তুমি লোকের কথা শুনে করছো। তুমি বুঝতে পারছো না আজকে তোমাকে ব্যবহার করে আমাকে ছোটো করিয়ে কালকে তোমাকে ব্যবহার করতে পারবো না মানুষজন। তোমাকে আমি কী করিনি বলো, কী করিনি বলো, তুমি বলতে পারবে? আমি বলছি হ্যাঁ ঠিক আছে, একটা ছেলের চ্যানেল ছোটো এসছে আমার কাছে, যা ইচ্ছা করুক, ওর চ্যানেলটা আমি তুলে দিই। এইভাবে শুধু তোমাকে আমি জড়িয়ে জীবনে জড়াতাম না তোমার সাথে, জানো তুমি?
ঠিক আছে, আমি ভিডিও তুলে নিচ্ছি বুঝলে, পোস্টটাও তুলে নিচ্ছি, বুঝেছো?
একটা কথা কি জানো, অডিয়েন্স না বোকা না, বুঝলে? সব কিছু সবাই সব কিছু বুঝতে পারছে। তুমি দুদিন আমার সাথে ঘুরলে থাকলে, এখন তুমি ফের আবার এরকম করছো, মানে অডিয়েন্স এগুলো বুঝতে পারছে না। পাগলদের মধ্যে কেন এরকম করছো, এগুলো করছো? লোক তুমি তো অডিয়েন্সের কাছে গালাগালি খেয়ে যাবে লাস্টে। আমি এখনও পর্যন্ত বলছি আমি তোমার খারাপ কিছু চাইছি না, চাইবও না, কিন্তু তুমি
শোনো, আমার একটা কি বলতো, তোমার উপর আমার একটা ক্ষোভ আছে।
আর একটা কি না, আমি একটা কথা শোনো, আমি তোমার সিম্পল একটা না না না, আমার কথা তুমি শোনো, তোমাকে আমি সিম্পল একটা কথা বলি।
শোনো, আমি কি
তোমার যদি 10-20 হাজার টাকার প্রয়োজন হয় বা কিছু হয়, সেটা তুমি আমাকে না, ওটা না, সেটা তুমি আমাকে বলো, বাকিটা আমি দেখি।
না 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 না, ওসব কোনো প্রয়োজন নেই।
কিন্তু তুমি এরকম কেন করলে? এটা তো আমার মাথা ঢুকছে না।
না না, ওরকম শোনো, ওরকম কোনো প্রয়োজন নেই আমার।
আমি ভাবছি যে বলো, তুমি বলো।
আমি এতদিন তোমার ফোন করে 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 তোমাকে ভিডিও করার মানে তুমি কোনো মানে অ্যালাউ করোনি, বুঝলে? আজকে তোমার যে এখন কেউ যখন ভিডিও করছে না, তুমি তখন মানে আমাকে তখন সুযোগ দিলে, এটা আমার কাছে খুব খারাপ লাগলো জানো
সুযোগ না, সুযোগের কিচ্ছু না, ঠিক আছে? তুমি এসে আমার কী বললে, তুমি শোনো ভাই, শোনো একটা কথা বলো, এইভাবে কারোর বুকে ছুরি মারতে নেই। তুমি এসে কী বললে, তোমার ভিডিও থেকে আমার কত ভিউজ আসতো, তুমি এসে কী বললে, রোহনদা তোমাকে খুব ভালোবাসি হ্যান ত্যান বলে আমার জড়িয়ে ধরলে, তোমাকে সম্মান করি। সেই ক্ষেত্রে কসম করে বলছি, সেই ক্ষেত্রে আমি ভেবেছি না ঠিক আছে একটা ভাই, ও হয়তো ছোটো চ্যানেল, আমি চ্যানেলটাকে তুলি, এই ভেবে আমি তোমার সাপোর্ট নিয়েছি, জীবনে নিতাম না আমি, বুঝতে পারছো? তুমি আমার বাড়িতে আসছো, এই আর এ করছো, লিশন অনেকবার বারণ করেছে, কিন্তু তারপরে আমি বলছি না ঠিক আছে। তাহলে আমার কি ভুলটা কি আমার ছিল? তুমি আমি সমস্ত চ্যানেলকে তুলেছি, আমি সমস্ত চ্যানেলকে তুলেছি আমি, তুমি এটা কি বুঝতে পারছো না? সমস্ত চ্যানেলকে আমি তুলেছি।
যদি নিজের পায়ে নিজে কুড়াল মারো, সেখানে আমার কিছু করার আছে? অডিয়েন্স তো, আর সমস্ত অডিয়েন্স তো আর বোকা না, অডিয়েন্স ওরা তো শিয়ানা, ওরা তো মানুষ, ওরা তো সব কিছু জানে যে কোথাকার চাল কোথায় যাচ্ছে। তুমি ভিডিও ছাড়ছো, সঙ্গে সঙ্গে রাজ ভিডিও ছাড়ছে, তাহলে ওরা বুঝতে পারছে না যে আমার উপরে গেমিং চলছে, প্ল্যানিং চলছে। এত বোকার মতো কাজ কি করে? সোশ্যাল মিডিয়াটা হচ্ছে অন্যরকম। আমি কিন্তু পার্সোনাল তোমাকে ফোন করলাম,
এই ও রাত ঘোড়ার ডিম জোর করে ভিডিও করবে। আমি সে জায়গায় গিয়েছিলাম, আমি আর শাহরুখ সেই জায়গাতে কালীর মোড়ে।
দেখো কসম করে বলছি, দেখো সোশ্যাল মিডিয়া হচ্ছে মানে সোশ্যাল মিডিয়াটা হচ্ছে অন্যরকম একটা প্ল্যাটফর্ম, ঠিক আছে? এখানে কেউ কারো ছোটো করলে, তুমি আমাকে ছোটো করলে, আমি কালকে তোমার নামে একটা অন্য উল্টোপাল্টা বলে দিলাম, তাহলে মানুষ বিশ্বাস করে নেবে। মানুষ আমার থেকে বেশি তোমার থেকে বেশি আমার কথা বিশ্বাস করবে। তুমি যে আমি যে বিয়ার খাচ্ছিলাম, ক্যান খাচ্ছিলাম, তুমি যে ভিডিওটা ছাড়লে ওটা তুমি আমাকে একবারও বলেছো? তুমি কীরমভাবে ঢুকলে, সুঁচ হয়ে ঢুকলে ভালো হয়ে বেরোলে, সেটা আলাদা কথা। তুমি কীরমভাবে ভিডিওটা করলে, তুমি একবার বিচার, তুমি নিজের বিবেক একবার বিচার করে দেখো। আমি আমার বাড়িতে ফল কেটে তোমাকে আমি খাওয়াচ্ছি, আমার নিজের টাকা তোমাকে আমি খাওয়াচ্ছি, তুমি কিনে নিয়ে আসলে আমি জোর জবরদস্তি আমি খেলাম, যাই হোক। তাই ওটা হচ্ছে তোমার ভিডিও করেছে, তুমি নিশ্চয়ই তো আগে থেকে প্ল্যানিং করে ঢুকেছিলে, সে ঢুকেছিলে ভাই, মানুষ মাত্র ভুল হয়। আমি ক্ষমা করতে ভালোবাসি, যে না ক্ষমা করতে পারে সে মানুষ নয়, মানুষ মাত্র ভুল হয়। তুমি ওটা করেছো, ঠিক আছে। তো এবারে ওটা তো বিয়ার খাওয়ার একটা ভিডিও, তুমি যেহেতু আমার ছোটো করছো, এবার অডিয়েন্স কী ভাববে? আমি খাচ্ছিলাম, তুমি ভিডিও করছো, আর তুমি কি খাওনি? এটা মানুষের মনে এরকম মূর্খের মতো কাজ কেউ করে?
হুম। আচ্ছা বিছানাটা এ করো সকালে, এখন তো রাত হয়ে গেছে বুঝলে, আমি তুলে নিচ্ছি এখন সঙ্গে সঙ্গে। আর সকালে ফোন করবো বুঝলে, আমি ফোন করবো।
এরকম আমি একটা কথা বলি শোনো, আমি তোমাকে না দেখো, আমি না কাউকে ছোটো করতে চাই না এই জায়গাটায়। আমি সত্যি বলতে আজও পর্যন্ত সোশ্যাল মিডিয়াতে কাউকে আমি ছোটো করিনি। হয়তো একটা কথা বলেছিলাম কুকুরের বাচ্চা, ওটা আমি এখনও পর্যন্ত বল তোমার নামে কিছু বলেছি?
না, ওটার জন্য আমার কোনো মানে অবজেকশন নেই বুঝলে।
আমি তোমার নামে এখনও পর্যন্ত কিছু বলেছি? আমি সবসময় ছোটো ক্রিয়েটারদেরকে উঁচুয় তুলতে চেয়েছি। এই নয় যে তুমি ভিডিও করলে আমার উঠবে, বা তোমার ভিডিওতে আমি বলেছি কোনো সময় স্ক্যানার ফ্যাস্ক্যানার কিছু দাও, এরকম কিছু বলেছি, বা তোমার এইগুলো কিছু করেছি আমি? তোমার ভালো চেয়েছিলাম, তুমি আমার ক্ষতি চাইলে, এটা আমি বুঝলাম না যে কেন তুমি এটা করলে, বুঝলে? আমি এখনও সময় আছে, আমি একটা কথা বলি, এখনও সময় আছে, তুমি যদি জিনিসটা শুধরাও, আমি তোমার পাশে আছি, থাকবো, কিন্তু সৎ মানুষের পাশে থাকবো, ঠিক আছে? মানুষ সবাই, সমস্ত অডিয়েন্স আমার দেখতে হয়, সমস্ত চ্যানেলে ভিউজ আসছে, আর সমস্ত অডিয়েন্স আমাকে বিশ্বাস করে, এটা মাথায় রাখবে সবসময়। নিজের পা নিজে কেন কুড়াল মারছো? আমি জানি না তুমি কেন এটা করছো, আমি এটা ভালোভাবে তোমাকে বোঝাচ্ছি, এটা যদি বুঝতে পারো ভালো, না বুঝলে নয়, তাহলে কালকে আমি একটা অন্য আপডেট দিয়ে দেবো, উল্টো পাল্টা একটা আপডেট দিয়ে দেবো।
তুমি যদি বুঝতে পারো ভালো, নাহলে আমি উল্টোপাল্টা আপডেট করে দেবো কিছু। দেখো, আমি এই জন্য তোমাকে ফোন করলাম, এখানে কিছু করার নেই। তোমরা যেমন করছো আমাকেও সেরকম করতে হবে। আমার রিপোর্ট কথা বলবে, আমি কথা বলবো, তুমি যেটা বললে আমি লাইভ রিপোর্ট করবো, তুমি জানো লাইভ রিপোর্ট করবো। সত্যি এরকম প্ল্যান মেরে আছি, কালকে একটা লাইভ রিপোর্ট করবো। আমার ভুল করেছি, এক সময় মদ খেয়েছি, লিভারের সমস্যা হয়েছে, লাইভ রিপোর্ট করবো একটা। কী করার আছে আর? তুমি এত শিয়ান, কত শিয়ান আর কত বোকা, এখন আমি সেটা বুঝতে পারছি।
না, ভিডিওটা আমি তুলে নিচ্ছি, বুঝেছো?
তোমার চ্যানেল তুলতে হবে, সেটা তুমি আমাকে বলো যে আমার রোহান দা, আমার এই ব্যাপার, আমার চ্যানেলটা তুলতে হবে।
বলিনি তোমাকে?
আর সেটা আগের ব্যাপার ছিল, বুঝলে?
তুমি অ্যাভয়েড করে অ্যাভয়েড করে করে
তুমি এখন যেহেতু আমার সাথে, তুমি যেহেতু এখন, শোনো একটা কথা বলি শোনো, ব্যাংক কথাটা বোঝো, তুমি যেহেতু এখন আমার সাথে ইনভলভ হয়েছো, সেই ক্ষেত্রে দেখতে পাচ্ছি এই ব্যাপার সমস্ত আপডেট দেবে। তো এই জায়গাটায় তুমি আমার রোগের, এখন আমার রোগ, এই জায়গাটা তোমাকে হিরো সাজাবো, বা তুমি একটা ভালো কাজ করছো, মানুষ তখন এমনিতে সাবস্ক্রাইব করবে। তুমি কেন বোকার মতো কাজ করলে এখন? তোমার আমি তুলতে চেয়েছি, আর তোমাকে আমি তুলতে চেয়েছিলাম, একটা কথা বলি শোনো, একটা কথা বলি শোনো, তোমাকে আমি তুলতে চেয়েছি আর তুমি আমাকে ডোবাতে চাইলে।
কথা বল।
বিবেক দিয়ে কথা বলো, ঠিক আছে? এখানে বিবেক দিয়ে কথা বলো।
তোমাকে তোমাকে আমি শোনো, তোমাকে ডোবাতে চাই না, কারণ আমি এটাই ভয় পেয়ে গেছিলাম, বুঝলে? এর ভিতরে সব গেম খেলছে সবাই, এরকম সামনে এরকম কথা বলছে, এখানটায় অন্যরকম গেম খেলছে।
গেম খেলছে, আমি সেটা তো, আমি তো আর মূর্খ নয়, আমি তো আর বোকা নয়, আমি জানছি, বুঝতে পারছি কে গেম খেলছে না খেলছে, আমি বুঝতে পারছি। তোমাকে যে হাত করলো, মোস্তাকিমকে যে হাত করলো, তুই আর তুষারকে হাত করতে চেয়েছিল, বুঝলে? আমি এগুলো কি বুঝি না? তুমি তো আমার সাথে সেটা নিয়ে সমালোচনা করবে। তোমার যদি 10-20 হাজার টাকা লাগে, 50,000 টাকা লাগে, সেটা তুমি আমাকে বলবে যে রোহান দা আমার বিপদ পড়েছি একসময়,
আরে না গো, টাকা লাগবে না আমার।
তা সেটা তুমি আমাকে বলবে। কিন্তু তুমি দেখো কালকে তোমার অ্যাকাউন্টে, গতকাল পরশু দিন তোমার অ্যাকাউন্ট মাইনাস, তুমি বলো আমি তোমার কম দেখেছি মাইনাস, আমি টাকা মারলাম, টাকা কাটলো, ফের টাকা মারলাম যে ঠিক আছে তুমি অ্যাকাউন্টে মাইনাস থাকে। এরকম বেইমানি করে ভাই, সত্যি সত্যি বলছি আমি না, আজকের হয়তো জিনিসটা আমি আপডেট দেওয়ার পরে অডিয়েন্স আমার কথা বিশ্বাস করবে, সমাধান সব কিছু হয়ে যাবে। কিন্তু
ওইটাই বলছি রে, এই যে তোমার সঙ্গে যেরকম ব্যবহার হয়ে গেল না গো, কেউ কেউ আমার জায়গায়, তোমার জায়গায় আমি থাকলে আমি কি আর তোমাকে বিশ্বাস করবো? এটা স্বাভাবিক।
না না ওটা বলছি না, ঠিক আছে? তুমি যে ব্যাপার, তুমি যে তুমি
তুমি এই যে বলছো পরে দেখবো, আর পরে আর আর আমাকে তুমি বিশ্বাসই করবে না।
সেটাই বলছি আমি।
তা ঠিক আছে, এটা
আমি একটা কথা বলি শোনো, আমি অবশ্যই বিশ্বাস করবে মানুষ, মানুষকে থ্রেট দেয় কি অনেক।
তোমার তোমার মান সম্মান যাক, এটাও আমি চাইনি। আর এত এই জিনিসটা অনেক খারাপ হয়ে যাচ্ছে।
শোনো শোনো, আমি একটা কথা বলি শোনো, একটা কথা বলি শোনো ভাই, একটা কথা, ভিডিও তুলতে, এখন ভিডিও তুলতে হবে না, একটা কথা বলি শোনো, মানুষকে না বিশ্বাস জোগাবে একমাত্র এই রোহান, ঠিক আছে?
ঠিক আছে, আমি তুলে নিচ্ছি ভিডিও। বলো।
তুমি যদি লোকের থ্রেটে, কারোর নাম বলতে হবে না এখানে, তুমি যদি লোকের থ্রেট মারা কথাবার্তা শুনে যদি বলো যে এই আমি এরকম এরকম করে ফেলেছি, তো সেই ক্ষেত্রে না আমি যদি তোমার সাথে থাকি, পাশে থাকি, পুরো অডিয়েন্স মনে রাখবে, পুরো 3-4 লাখ অডিয়েন্স তোমার পাশে থাকবে গো।
মানুষের কাছে গালাগালি শুনতে ভালো লাগে? তুমি এটা আমার নামে খারাপ ভিডিও করে তুমি ভালোভাবে থাকতে পারবে না, তোমাকে গালাগালি দিয়ে ভূত করে দেবে।
তো এই বিষয়ে দ্বিতীয় স্টেপ কি নেবে, কিরকম ভিডিও দিতে হবে, মানে দেবো?
দ্বিতীয় স্টেপ কিছু না, দ্বিতীয় স্টেপ কিছু না, আমাকে থ্রেট মারা হয়েছিল, তুমি কারোর নাম বলবে না এখানে। আমি আমার কথা শোনো, আমি জানি এর ভিতরে কে, কিন্তু তুমি কারোর নাম বলবে না। আমাকে থ্রেট মারা হয়েছিল, কল আসছিল, এই এরকম না ভিডিও করলে তোমার নামে কেস ফেস হ্যান ত্যান, তাই বন্ধুরা আমি এরকমভাবে করে ফেলেছি, ব্যাস। বাকিটা তোমার পাশে খোদার কসম করে বলছি রোহান আছে, ঠিক আছে? যদি কিছু হয় বাকি তুমি আমাকে বলবে। তোমাকে অনেক বিশ্বাস করেছি, আর এখনও পর্যন্ত আমি বিশ্বাস করছি। আমি বুঝতে পারি তুমি হচ্ছে এই ভয়েই করেছো,
আনলিস্টেড করে দিয়েছি, বুঝলে?
আমি বুঝতে পারছি, কসম করে বলছি, আমি বুঝতে পারছি তুমি এই ভয়ে এই করেছো, আমি বুঝতে পারছি কোন ভয়ে কী করেছো। বাকিটা তোমার পাশে আমি আছি। মাথা রাখবে সবসময় না, মানুষকে ডোবাতে অনেকজন চায়।
ভিডিও।
তুমি বলো, তুমি যদি আমাকে ডোবাতে চাও, অডিয়েন্স তোমার কথা কি কোনোদিন বিশ্বাস করবে?
হুম, সে তো ঠিক। তুমি কি ভিডিও ভিডিও করছো নাকি?
ভিডিও করছি মানে
মানে রেকর্ডিং ফেকর্ডিং কিছু করছো নাকি?
দুয়ের ব্যাংক খেয়েই না, বললাম না বিশ্বাস করা মানুষকে ভুল।
এই আমি বন্ধ করো।
না দাঁড়া দাঁড়া রেকর্ড না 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 রেকর্ডিং চালু করে নাও, দাঁড়াও দাঁড়াও, রেকর্ডিং চালু করে নাও, বলো রেকর্ডিং করি আর রেকর্ডিং করি, বলো আর বলো,
This call will be recorded.
এই বন্ধ করো, বন্ধ করো ওটা।
বন্ধ করো বন্ধ করো।
This call is no longer being recorded.
পাগলদের মতো কথা বল। আমি না মানুষকে বিশ্বাস করি, আর তোমাকে আমি বিশ্বাস করেছিলাম, সেই জায়গাটা আমি বসেছিলাম, তুমি কেন যেরকম করলে, আমার মাথা কাজ করছে না, তুই যেরকম করতে পারলো
কি বলবো আর, ওই জায়গাটা আর কোনোদিন ফিরে আসবে না, যেটা হয়ে গেছে।
জায়গা ফিরে আসবে না। আমি এ দেখো, আমি না এখনও বলছি তো, এখনও তোমাকে বিশ্বাস করি। ওই জায়গাটা তুমি কী জন্য সৃষ্টি করে সেটা আমি জানি গো। তোমাকে থ্রেট দিয়ে গেছে, ভয় দিয়ে গেছে, তারপর তুমি এটা করেছো। আমি কি বোকা নাকি না গাছে মুখ দিয়ে চড়ি যে তুই ফাঁসবি হ্যান ত্যান, এইভাবে তোমাকে বিভ্রান্ত করে এটা করেছে। কিন্তু কে করেছে আমি নাম বলতে চাই না, আর নামও কাউকে বলবো না, তুমিও নাম বলো না কারোর, ঠিক আছে?
ঠিক আছে।